যখন আমি এবার এক্সাম দিয়েছিলাম, আমি যখন হল থেকে বেরোলাম, আমার চোখ দিয়ে একদম পানি বেরোতেছিল যে এবছরটা মনে হয় আমার গেল। আমি এক্সপেক্টই করতে পারিনি যে আমার এরকম এআইআর হবে। যখন আমার রেজাল্ট দিবে তার এক ঘন্টা আমিও ভাবতে পারিনি যে এরকম এআইআর হবে। আমি কল্পনার বাইরে, আমার ধারণার বাইরে এটা ছিল। জি, আমি আকাশ আলম, আমি Coochbehar ডিস্ট্রিক্ট থেকে বিলং করি। আমার এটা সেকেন্ড অ্যাটেম্প ছিল। ফার্স্ট অ্যাটেম্পে আমার র্যাঙ্ক ছিল 915। কিন্তু আমি যখন বিএসসি এন্ড হয়ে গেল তখনই আমি জানলাম যে জ্যাম এক্সাম বলে কোনো একটা এক্সাম আছে যেখান থেকে পরে মানুষ আইআইটিতে যায়। তখনই আমার মনে হলো যে আমি কেন টপ আইআইটিতে যেতে পারবো না। আমার মনে একটা সাহস ঢুকলো যে আমি টপ আইআইটিতে যাব। তারপর আমি 2023-এ আমি ফার্স্ট অ্যাটেম্প দিলাম, সেখানে আমার এআইআর ছিল 915। তবুও হলো না। টপ এনআইটি পেলাম কিন্তু আইআইটিতে হলো না। তারপর আমার বাবা আশ্বাস দিল যে পর আর একটা বছর পর, পরে আমি আর একটা বছর ড্রপ দিলাম। তারপর এবার 2024-এ ইদানিং আমার রেজাল্ট বের হলো। কিন্তু এবার আমার এক্সাম দিয়ে আমি এক্সপেক্ট করিনি আমার এরকম র্যাঙ্ক হবে। আমার এবার এআইআর 117।
আসবেন তো শুভ মুহূর্তে?
বাবা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক, এক বোনের বিয়ে হয়েছে, বাড়িতে মা থাকেন একা। সংসার চালাতে রাস্তার ধারে মুড়ির দোকান দিতে হয়েছিল শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের আমতলার বাসিন্দা আকাশ আলমকে। তা সত্ত্বেও IIT joint admission test for masters পরীক্ষায় সারা দেশে 117 র‍্যাঙ্ক করেছে আকাশ। প্রত্যয় থাকলে অনেক প্রতিকূলতাকেই যে সহজে জয় করে নেওয়া সম্ভব তা দেখিয়ে দিয়েছেন এই শীতলকুচির যুবক। আকাশের ছাত্রজীবন শুরু বিদ্যাসাগর শিশু নিকেতন থেকে। এরপর বড়মরিচা দেলোয়ার হোসেন উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ। পরে বিজ্ঞান নিয়ে মাথাভাঙা বিবেকানন্দ বিদ্যা মন্দিরে একাদশ শ্রেণীতে ভর্তি হন তিনি। সেখান থেকে উচ্চ মাধ্যমিকের সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হন। পরবর্তীতে এবিএন শীল কলেজ থেকে 89.67% নম্বর নিয়ে 2022 সালে অঙ্কে বিএসসি পাশ করেন সে। আকাশের ইচ্ছে মুম্বাইয়ের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজিতে পড়াশোনা করা। 22শে মার্চ সর্বভারতীয় স্তরের এই পরীক্ষার ফলাফল ঘোষণা হয়। সেখানে সারা দেশে তার র্যাঙ্ক হয় 117। 11ই ফেব্রুয়ারি আয়োজিত এই প্রবেশিকা পরীক্ষায় 14,146 জন অংশগ্রহণ করেছিলেন। আকাশ জানিয়েছে, কাজ করে পড়াশোনার খরচ জোগাড় করতে হয়, বাইরে গিয়ে তা কি করে সম্ভব হবে তা নিয়ে চিন্তায় রয়েছে সে। সরকারি বা বেসরকারি তরফে কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দিলে সুবিধে হবে বলে জানিয়েছেন তার মা রোশনারা বিবি।
আমার এটা ধারণার বাইরে, কল্পনার বাইরে ছিল, আমি ভাবতেও পারি না। এবছর এক্সাম যা টাফ আসছে, বিশেষ করে ম্যাথামেটিক্স কাট আপ এতটাই কম গেছে, এতটাই কম গেছে, কোনো টিচারই এক্সপেক্ট করতে পারেনি যে এরকম কাট আপ যাবে। ওবিসিতে গেছে মাত্র 10.22, আর আমার টোটাল মার্কস ছিল 29.67।
আচ্ছা, যখন জানলে তখন কীরকম অনুভূতি হলো?
অনুভূতি আমি যখন আমার রেজাল্ট বেরোবে, সম্ভবত 5:30-এর দিকে আমার এআইআর রেজাল্টটা দিয়েছিল। আমি এক্সপেক্ট করিনি, আমি আশা ছেড়ে দিয়েছিলাম, পুরোটাই আশা ছেড়ে দিয়েছিলাম এবারও আমার হবে না। যখন আমি এবার এক্সাম দিয়েছিলাম, আমি যখন হল থেকে বেরোলাম, আমার চোখ দিয়ে একদম পানি বেরোতেছিল যে এবছরটা মনে হয় আমার গেল। আমি এক্সপেক্টই করতে পারিনি যে আমার এরকম এআইআর হবে। যখন আমার রেজাল্ট দিবে তার 1 ঘন্টা আমিও ভাবতে পারিনি যে এরকম এআইআর হবে। আমি কল্পনার বাইরে, আমার ধারণার বাইরে এটা ছিল।
শীতলকুচি থেকে মনোজ বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?